আসসালামু আলাইকুম, টুইন অর্গানিক এগ্রো থেকে আমি মোহাম্মদ নাসিম হাসান। যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ, টেকসই কৃষি উন্নয়ন প্রকল্পের কৃষি উদ্যোক্তা উন্নয়ন ট্রেনিংয়ে 4 দিনব্যাপী ট্রেনিংয়ের আজকে চতুর্থ দিন। আজকে আমাদেরকে নিয়ে এসেছে একটা একাঙ্গি চাষের জমিতে। তো আমরা প্রায় 60 জন মতন এবং স্যাররা আছে, সবাই মিলে আসছি একাঙ্গি চাষ দেখতে। এই দেখতে পাচ্ছেন একাঙ্গির জমি, অনেক একটা বড় জমি, মনে হচ্ছে 1 বিঘা হবে, 33 শতক। এই জমিতে একাঙ্গি চাষ করা হয়েছে। আপনারা জানেন একাঙ্গি মাছ ধরার যে কোনো চার তৈরিতে সেন্ট হিসেবে কাজ করে, আর অন্যান্য বিভিন্ন কাজ করে, সেন্ট আতর সেন্ট টেন্ট তৈরি। এই যে সেই একাঙ্গি, খুব একটা উচ্চ মূল্য ফসল, অনেক দাম। কেমন দাম হবে একাঙ্গির? একাঙ্গির দাম কেমন বলেন? 60 লাখ টাকা বিঘে। এই যে আমরা প্রায় 60 জন মতো আছি এখানে। ভিডিও করছি, ছবি নিচ্ছি না। এই যে ব্যানার, কৃষি উদ্যোক্তা প্রশিক্ষণ 4 দিন ব্যাপী, আজকে চতুর্থ দিন। আজকে আমাদের বাস্তব প্রশিক্ষণ বা দেখাইতে নিয়ে আসছে। সবুজ গেঞ্জির এই ব্যক্তিটা কৃষক, সবুজ গেঞ্জি উনি হলেন কৃষক।
সবাই একটু ব্যানারের পিছনে আসি আমরা।